ও পাখি শূন্যে তে উড়াইলো রে, ও পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়ালো মহারি পাখি রে।
এ দুলা ভাই, চলো নামাজটা পড়ে আসি।
আরে
শুক্রবারেও কি কাম করা লাগবি?
তুমি আগাও, আমি যাচ্ছি, যাও। তুমি খালি নামাজ লেখো, তুমি আগাও, তুমি আগাও, আমি যাচ্ছি, যাবো, আমি আসিচ্ছি।
শুক্রবারেও কাম করা লাগবি রে ভাই? শুক্রবারেও কাম করা লাগবি? দেখ
কোন মসজিদে,
আচ্ছা মানুষের সামনে তুই আচ্ছা কথা কছু রে,
কোন মসজিদে মিলে ছবি? হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি চলো।
তোকে আমি কলামি যে কোষ নে। আচ্ছা মানুষের সামনে তুই আচ্ছা কথা কছিস, যাই জীবনে মিলাদ মিস করে না তার সামনে তুই এলে কথা কছিস।
এই হাবিব, রাহান, সাদেকুল আর সবাই আসো, মিলাদ খাওয়া দাওয়া লাগবে, মিলাদ পড়া দাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো, বাড়াও, একে একে আসো, একে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আর কে আছে? আর কেউ আছে নাকি? হায় রে কত কষ্ট রে মিলাদ পড়ানো। আসো, খাবার দাওয়া লাগবে, দাওয়াত আছে। কোথ থেকে আসলি?
এই তো নামাজ পড়ে আসলাম।
এত সকালে মিলাদ শেষ হয়ে গেল মানে? আমরা তো কেবল যাচ্ছি।
আরে বাবা কেবল 3টা বাজে, তোমরা নামাজ পড়িচ্ছ না আর কিছু পড়িচ্ছ?
কি কয় এতক্ষণ আমরা তো বাড়াচ্ছি, যাচ্ছি তো আমরা মিলাদ খাবার। এগুলা কি কও?
তোমরা আসলেই তোমরা নামাজ কালামও পড়ো না, নামাজ কালামের টাইমও জানো না।
আসো।
আরে মিলাদ শেষ হয়ে গেছে, কোনটি যাচ্ছ
যাও।
তোমরা? দেখি নামাজ কালামও পড়ো না, সময়ও জানো না দেখিচ্ছি।
আসো আসো আসো।
আর এল্লা কয়টা লিয়ে গেছ?
আরে মিলে তো মিলেতি, মিলাদ পড়া লাগবে না পাগলা, খাওয়া লাগবে না এলা?
এল্লা তো মুতা পানি লাই না, এল্লা তুমি লিয়ে গেছো কে?
কি কয়?
মুতা পানি লাই।